আরে কি সমস্যা?
তোমাকে ভালোবাসি, I love you.
I love you মানে I love you মানে আপনি বুঝেন?
আমি তোমাকে ভালোবাসি,
কিসের ভালোবাসা?
তোমাকে ভালোবাসি।
আরে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আপনি কিসের ভালোবাসা কি বলতেছেন?
হ্যাঁ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
মানে বুঝলাম না, হুটহাট করে এরকম কি কথাবার্তা বলতেছেন?
আমি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা কোনো কিছু নাই।
ভালোবাসা বোঝে না?
না,
আমি তোমাকে ভালোবাসি।
আপনি কই থেকে উইরে জুড়ে বই বলতেছেন যে ভালোবাসি?
তোমার আমারও ভালো লাগছে।
আমার ভালো লাগে না আপনাকে।
আমি ভালোবাসি তোমাকে, আমি তোমাকে ভালোবাসি।
আরে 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 ছাড়েন তো। আরে আজব তো, আমি কি তখন আশেপাশের লোক ডাক দিব?
ডাক দেও, আমি তোমাকে ভালোবাসি,
আরে ছাড়েন, এই কেউ দেখেন না কেন?
আমি তোমাকে ভালোবাসি।
আরে আরে ছাড়েন না, আজব তো, আরে ছাড়েন না রে ভাই, ছাড়েন, আপনি ছাড়েন, আপনি ছাইরা কথা বলেন, আপনি ছাইরা কথা বলেন না, ছাড়েন, আপনি ছাইরা কথা বলেন আমার সাথে।
I love you. না, আমি তোমার জন্য ভাত খাওয়া বন্ধ বাদ দিয়েছি। I love you. না,
এখন কি আমি লোক ডাক দিব?
ডাক দেন।
ছাড়েন, আপনি ছাড়েন, আমাকে ছাড়েন না।
তোমার বাপ মা আছে, বিয়ে দেবো আমার হাতে। I love you.
আচ্ছা আমার বাবার সাথে কথা বলেন। আরে ছাড়েন না।